থার্টি ফাইভ এলবিএস অনায়াসে কিন্তু নিচ্ছে। এটা টেনশন ক্যাপাসিটি খুবই হাই, খুবই হাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি মোহাম্মদ টিপু সুলতান Dawn Sports থেকে নতুন আরেকটি র্যাকেটের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি থাকবে খুবই স্পেশাল, যেহেতু সামনে উইন্টার সিজন, তার জন্য র্যাকেটের ভিডিও নিয়ে আসলাম। আজকের র্যাকেটের ভিডিও হবে হলো বিএস এর।
আচ্ছা, আজকের এই বিএস এর র্যাকেটের ভিডিও দেখাবেন না ভাইয়া?
জি
আচ্ছা, তো আপনাদের দোকানটা কোথায়, আপনাদের দোকানের লোকেশন এগুলো একটু বলে দেন।
জি আমাদের দোকানটা হলো আপনার ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। দোকানের নাম হলো Dawn Sports, আর দোকানের নাম্বার হলো এক বাই একশো তেপ্পান্ন, এক বাই একশো চুয়ান্ন।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রথম যেটা দেখাবো বিএস এর আপনার টাইটান সিরিজের টাইটান সিক্স।
টাইটান সিক্স, এটা তো গতবার অনেক পপুলার ছিল।
জি জি গতবার অনেক পপুলার ছিল, ইভেন মনে করেন এই র্যাকেটটা অনেকে অনেক প্রাইজে বিক্রি করছে যখন আমাদের কাছে ছিল না।
আচ্ছা আচ্ছা
তো এটা হলো বিএস এর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মডেলের।
আচ্ছা, এটা চেক করবে কিভাবে?
আপনার যে এখানে চেক করতে কিউআর কোড দেওয়া থাকবে। এই যে আমি আপনাকে যদি দেখাই, স্কেচ করার সিস্টেম আছে, যেটা দেখবেন স্কেচ হয় সেটি হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনার এখানে যে বারকোড গুলো আছে, এখানে আপনি স্ক্যানার করে আপনি দেখে নিতে পারবেন। তারপর এটা জি এটা পিঙ্ক কালার, এটা কাউকে গিফট করার জন্য খুবই সুন্দর কালার।
আচ্ছা, এটা তো পিঙ্ক কালার।
ইভেন এটা কিন্তু আপনার অনেক স্মার্ট শট খেলার র্যাকেট।
আচ্ছা, এটা টেনশন কত নিবে?
এটা টেনশন ক্যাপাসিটি নিবে, এই যে আপনি দেখেন টোয়েন্টি ফোর থেকে thirty five L B S.
Thirty five পর্যন্ত নিবে।
জি থার্টি ফাইভ এল। এই র্যাকেটটা কিন্তু ফোর ওয়ে র্যাকেট।
আচ্ছা
অনেকে ভাইয়া ফোর ওয়ে র্যাকেট বুঝে না। ফোর ওয়ে র্যাকেট হলো মানে eighty two eighty three plus minus গ্রামের র্যাকেটটাকেই বলে ফোর ওয়ে।
আচ্ছা
তো এই র্যাকেটটা হলো আপনার টাইটান সিক্স। আরেকটা আছে টাইটান ফাইভ।
আচ্ছা
এই যে দেখেন, আমি ওটা প্রাইসটা বললাম না, টাইটান সিক্স আর টাইটান ফাইভ একই প্রাইজের। সো দেখেন এটাও কিন্তু বিএস এর টাইটান ফাইভ, এটা মডেল হলো টাইটান ফাইভ। এটা টেনশন ক্যাপাসিটি যদি বলি, এটাও আপনার টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ এলবিএস দেওয়া যাবে।
আচ্ছা, এটাও তো আপনার হোয়াইট, পার্পল আর লেমন কম্বিনেশনে।
জি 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 এটা কালারটা কিন্তু ভাই অনেক খুবই চমৎকার কালার।
হ্যাঁ,
আপনি দেখেন এটা টেনশন ক্যাপাসিটি সবকিছু দেওয়া আছে, ওয়েট ব্যালেন্স সবকিছু দেওয়া আছে এখানে দেখেন।
আচ্ছা
এগুলা ফোর ওয়ে র্যাকেটের। তারপর এছাড়াও এটা যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আপনি দেখে নিতে চান, এখানে আপনার স্ক্র্যাচ করার সিস্টেম আছে, আপনি সেভাবে নিতে পারবেন। তবে আরেকটা জিনিস বলে রাখি, বিএস এর এবারের কিন্তু পাছাগুলো দুই কালারে আসছে। একটা হলো আপনার লাল, জি একটা হলো রেড কালার, আর আরেকটা হলো আমি দেখাচ্ছি, ওটা আমি দেখাই দিব না, আরেকটার অন্য কালার আসছে।
আচ্ছা, পিছনের সাইডটা হলো দুই কালার, রেড কালার আছে, ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা
ওটার এইটা নিয়ে আপনাদের কোনো ই নাই, শুধু দেখবেন হলো আপনার অথেন্টিক কিনা।
আচ্ছা
এটা টাইটান সিরিজে আপনার যারাই নিবেন টাইটান, জি টাইটান সিক্স আর টাইটান সেভেন ফাইভ যেটাই নিবেন, এগুলো প্রাইস রাখবো হলো অনলি অনলি আঠাইশশো টাকা ভাই।
আচ্ছা, এই দুইটা প্রাইস কত পড়বে? ফাইভ, শুধু ফ্রেম আঠাইশশো টাকা।
জি শুধু ফ্রেম আঠাইশশো টাকা।
এটা এটার সাথে কি ব্যাগ থাকবে না ব্যাগ থাকবে না?
এটার সাথে আপনার যারা আমাদের এখান থেকে আপনার র্যাকেট গার্ডিং করায় নিবেন, তারপর হলো আপনার কি বলে একটা ব্যাগ ফ্রি পাবেন, তারপর একটা একটা সাথে গ্রিপও ফ্রি পাবেন, যারা আমাদের কিন্তু ফুল কমপ্লিট করে নেবেন।
আচ্ছা, এটার সাথে ব্যাগ ফ্রি আছে একটা। আচ্ছা,
যদি আপনার বলতে পারেন ভাইয়া কোন স্ট্রিংটা দিয়ে আপনার ফিটিং করালে ভালো হবে, তা সেক্ষেত্রে আমি বলবো বিজি সেভেন এর বিএস এর বিজি সেভেন এর কত কয়েকটা কালার আছে, আপনার যার যেই কালার দরকার হয় hundred percent hundred percent authentic.
এটা তো hundred percent authentic.
এখানে স্ক্যানার আছে, স্ক্যান করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা
এই স্ট্রিং গুলা আপনার এমনিতে পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি করে, যারা আমাদের কাছ থেকে নেবেন মেশিন চার্জ চুজ সহকারে সবকিছু টোটাল এভারেজ পাঁচশো টাকা চার্জ রাখবে।
আচ্ছা, এটা যদি আপনি ফুল প্যাকেজটা নেয় তাহলে কত পড়বে?
ফুল প্যাকেজ যদি নেন আপনি তেত্রিশশো টাকা পড়বে ভাইয়া।
আচ্ছা, তিন হাজার তিনশো টাকা পড়বে।
জি, তিন হাজার তিনশো টাকা। তবে ভাই আরেকটা জিনিস বলে রাখি, আমাদের কিন্তু ডিজিটাল মেশিন চলে আসে, যেখান থেকে আপনি র্যাকেট বাঁধাবেন ডিজিটাল মেশিন কিন্তু অবশ্যই বাঁধাইবেন, কারণ ডিজিটাল মেশিনটা ডিজিটাল মেশিনে কিন্তু অ্যাকুরেট যে টেনশন ক্যাপাসিটিটা, অ্যাকুরেট টেনশন ক্যাপাসিটিটা আসে।
আচ্ছা, আপনাদের মেশিনটা দেখান তো।
দেখেন এটা হলো ডিজিটাল মেশিন, জি এটা হলো অ্যাকুরেট টেনশন।
আচ্ছা, এটা হলো আপনাদের ডিজিটাল মেশিন।
এই যে আমি যদি দেখাই, মেশিনটা এখন অফ আছে, এই যে দেখেন আপনার যার যত টেনশন দেওয়ার এখান থেকে আপনি দিয়ে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আপনাদের কি কোনো র্যাকেট আছে দেখাতে পারবেন একটু ই করে?
জি ভাইয়া, আমি কিন্তু এর আগে একটা বিএস এর টাইটেন সেভেন টেনে রেখেছিলাম, বিএস এর টাইটেন সেভেন টেনে রেখেছিলাম।
আচ্ছা
যদি কেউ আমাদের ফেসবুক পেজে ফেসবুক পেজে যদি আপনি আমাদের সাথে লিঙ্ক হয়ে থাকেন, সেখানে আপনি দেখে দেখে থাকবেন কিন্তু আমরা থার্টি ফাইভ টেনশনে টানে দিয়েছিলাম এই বিএস টাইটেন টাইটেন সেভেন এর।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো দেখা যায় একটা ফাইভ কমপ্লিট করা আছে, তা এটা একটু যদি একটু দেখায় দেন যে কত টেনশন পর্যন্ত নেওয়া যায়।
তারপরে হ্যাঁ আমার কাছে আরেকটা ফাইভ কমপ্লিট করা আছে, যদি হ্যাঁ আমি একটু আপনাদের টেনশন কত দেওয়া যায় আমি একটু আপনার টেনে দেখা দিচ্ছি। এটা কিন্তু ভাইয়া থার্টি ফাইভ এলবিএস, আমি এর আগেও বলেছি এখনো বলতেছি থার্টি ফাইভ এলবিএস নিবে ভাইয়া। এই যে দেখেন কত টেনশন দিব ভাইয়া বলেন, কত টেনশন?
আপনি এটা থার্টি ফাইভ সর্বোচ্চ, এটা থার্টি ফাইভই দিয়ে দেখান।
থার্টি ফাইভ দিয়ে দেখাবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন, এই যে থার্টি ফাইভ কমপ্লিট, কিন্তু থার্টি ফাইভ কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা থার্টি ফাইভ। আচ্ছা
তো সেক্ষেত্রে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে ভাইয়া দেখেন থার্টি ফাইভ কিন্তু অনায়াসে আপনি নিয়ে নিয়েছে।
আচ্ছা
আপনারা বলতে পারেন ভাইয়া একটা টান দিয়ে দেখালেন না, আমি আপনাকে আরো কয়েকটা টান দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন থার্টি ফাইভ এলবিএস অনায়াসে কিন্তু নিচ্ছে। এটা টেনশন ক্যাপাসিটি খুবই হাই, খুবই হাই ভাই। তারপর আমি এটা আপনার টাইনা দেখা দিচ্ছি।
যারা আমাদের থেকে এই র্যাকেট গুলো নিবেন অবশ্যই আপনি দেখে নিবেন, বিএস টাইটেন সেভেন বলেন, টাইটেন ফাইভ বলেন, টাইটেন সিক্স বলেন, এগুলো থার্টি ফাইভ এলবিএস নেয় কিনা। কারণ বাজারে এখন কিন্তু ইজিলি মানে অনেক ডুপ্লিকেট র্যাকেট বের হয়েছে ভাইয়া। থার্টি ফাইভ এলবিএস লেখা থাকলেও কিন্তু থার্টি ফাইভ হবে না, থার্টি ফাইভ এলবিএস লেখা থাকলেও কিন্তু থার্টি ফাইভ হবে না।
আচ্ছা, যেহেতু আমাদের ডন স্পোর্টসের চ্যানেলে অনেক অন্য একটা ভিডিও আছে থার্টি ফাইভ এলবিএস এর, যদি চান ওখান থেকে দেখে নিতে পারেন, কারণ এখান থেকে যদি ফুল র্যাকেটটা কমপ্লিট করা হয় তাহলে অনেক টাইম লেগে যাবে।
জি, অনেক সময় লাগবে।
সো যদি আপনারা দেখতে চান তাহলে Dawn Sports একটা ভিডিও দেওয়া আছে, থার্টি ফাইভ ফুল এলবিবিএস এ দেওয়া আছে ওখানে, শুধু এটা টাইটান সেভেন এ দেওয়া আছে। চাইলে আমরা পরে Titan seven, six, five, eight, nine সব করে দেওয়া যাবে।
এই যে ভাইয়া দেখেন সাউন্ডটা দেখেন, আমি কিন্তু হালকা রূপে মারতাছি, সাউন্ড দেখছেন ভাইয়া?
ঠিক আছে ভাইয়া, এখন আপনি অন্য র্যাকেটগুলো দেখান, এটা থাক, কারণ ওখানে আমাদের অন্য ভিডিও আছে, সেখানে দেখে নেবে দর্শকরা।
জি। তারপর যেটা দেখো ভাই, আপনাদের তো টাইটেন ফাইভ, টাইটেন সিক্স দেখালাম, তারপর দেখাবো টাইটেন সেভেন। বিএস এর টাইটেন সেভেন গত বছর কিন্তু হিউজ পরিমাণ দাম বাড়ছে ভাই, গত বছর কিন্তু হিউজ পরিমাণ দাম বাড়ছে। এই টাইটেন সেভেন আমাদের কাছে যখন ছিল না তখন কিন্তু এটা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা শুধু ফ্রেমই বিক্রি করছে অনেক জায়গায় ভাইয়া, শুধু ফ্রেমই বিক্রি করছে। আপনার এই যে দেখেন বিএস এর টাইটেন সেভেন গুলো টেনশন ক্যাপাসিটি সম্পূর্ণ আপনার টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ এলবিএস দেওয়া আছে। এই যে দেখেন,
আচ্ছা, যদিও তো ভিডিওতে অত স্পষ্ট দেখা যাচ্ছে না, যদি কেউ আসেন।
আপনারা সরাসরি এসে অবশ্যই দেখে নেবে। ভাইয়া আমি আরেকটা বলি, অবশ্যই কিন্তু র্যাকেট নেওয়ার আগে আপনি স্ক্যানার করে প্রত্যেকটা র্যাকেট চেক করে নেবেন ভাই। বর্তমান কিন্তু প্রতারিত ভরে গেছে, আপনারা সেটা না দেখলে বুঝতে পারবেন না। কালার একই রকমের দেখতে, সেম হুবহু কপি করছে।
আচ্ছা, আপনাদের তো একটা যে কপি র্যাকেট আসবেন সেটা চিনা দেওয়ার জন্য কিছুদিন পরে আসবে, সেটা আসবে, ওটা
হ্যাঁ জি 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 আমাদের আমার আপনাদের সুবিধার্থে যাতে আপনারা প্রতারিত না হন, অল্প কিছু র্যাকেট যাতে এনে রেখেছি হলো আপনাদের দেখানোর জন্য। নেক্সট হ্যাঁ নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন, ওটাও দেখতে পারবেন।
ওটা আসবে কিছুদিন পরে আসবে আর কি।
ওইটার এটা কালার কিন্তু একই, দেখবেন স্ক্যানার হচ্ছে না, ওটা হলো ডুপ্লিকেট। তো ভাইয়া এটা হলো বিএস এর টাইটান সেভেন, এটা যদি নেন আপনারা, আপনার শুধু ফ্রেম রাখবো অনলি পঁচিশশো টাকা। সরি ভাইয়া পঁচিশশো না, জান আপনাদের জন্য তেইশশো টাকা। আমাদের Dawn Sports চ্যানেল যে সাবস্ক্রাইব করে আসবেন তার জন্য তেইশশো টাকা, তেইশশো টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, এটা কমপ্লিট কত রাখবেন ভাইয়া?
কমপ্লিট করে যদি নেন ভাইয়া, বিজি সেভেন স্টিং দিয়ে যদি করে নেন তাহলে আপনি অল কমপ্লিট সাথে একটা ব্যাগ ফ্রি পাবেন, একটা গ্রিপ ফ্রি পাবেন। টোটাল আপনার আঠাইশশো টাকা রাখবো।
দুই হাজার আটশো টাকা পড়বে কমপ্লিট।
জি দুই হাজার আটশো টাকা পড়বে। তারপর আরেকটা নতুন স্টিং আসছে ভাইয়া, বিজি সেভেন এর থেকেও ভালো এটা, এটা দিয়েও করাতে পারবেন, সেম প্রাইজে রাখবো।
আচ্ছা,
এটাও আপনার অনেক ভালো ম্যাচ খেলা স্টিং, ঠিক আছে ভাইয়া।
এটা নতুন আসে, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস এমনিতে ভাইয়া সাতশো টাকা শুধু স্টিং এর প্রাইস, তারপর আমরা একসাথে নিলে ওই সেম প্রাইজই রাখবো।
পাঁচশো টাকা রাখবেন।
জি পাঁচশো টাকাই রাখবো, ঠিক আছে ভাইয়া। তারপর যেটা দেখাবো টাইটেন এইট, এই যে টাইটেন এইট, গত বছরও অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো বিক্রি করছি। গত বছর তো শেষ পর্যায়ে ছিল না র্যাকেট, আপনাদের দিতে পারি নাই। তো এই বছর আলহামদুলিল্লাহ অনেক হিউজ পরিমাণ নিয়ে এসেছি। আমরা নিজস্ব ইম্পোর্টার, নিজের ইম্পোর্ট করছি। এটা দেখেন টোয়েন্টি ফোর থেকে thirty five L B S, weight eighty two plus minus হবে। আপনার যারা স্মার্ট শট,
ভিউয়ার ভিউয়ার্সদেরকে তো এগুলা বলতে হবে না, তারা যেহেতু গতবার এটা ইউজ করেছে তারা জানে।
হ্যাঁ তারপরও ভাইয়া কেন বলি, অনেক ভিউয়ার্স আছে যারা এটা এখনো ইউজ করে নাই, দেখা গেল ওরা যদি প্রতারিত হয়, এটার জন্য বলে দিই, প্রত্যেকটা র্যাকেটের ক্ষেত্রেই বলে দিচ্ছি।
আচ্ছা
আর এটা তো বলার কিছু না, এটা প্রত্যেকটা র্যাকেট কিন্তু স্ক্যানার করে নেবেন, যেখান থেকে এখানে আপনার এখানেও করতে পারবেন, তারপর অরিজিনাল যে র্যাকেটটা এখানেও স্ক্যান করে নিতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু উঠতেছে, এটা কিন্তু উঠতেছে, আপনি চাইলে এখানে স্ক্যান করে নিতে পারবেন।
আচ্ছা
এখন অতটা সময় নেই, এটার জন্য আপনাদের স্ক্যান করে দেখালাম না, আপনারা আইসেন আমাদের দোকানে, তখন দেখতে পারবেন, স্ক্যান করে নিতে পারবেন। তো ভাইয়া টাইটেন এইট এবং টাইটেন নাইন এই দুইটা একই প্রাইজে রাখবো, তার জন্য একই একই সাথে দেখালাম, একই সাথে একই রেট রাখবো। তো এটার জন্য এই যে দেখেন এটা, জি এটাও ভাইয়া গত বছর ভিডিও করে দেখাইছিলাম, এই বছর আলহামদুলিল্লাহ দেখাচ্ছি আস্তে আস্তে।
আচ্ছা, এটা তো রেড এন্ড ব্ল্যাক কম্বিনেশনে।
এখন তো সামনে যেহেতু উইন্টার সিজন চলে আসছে, এখন থেকে শুরু, মানুষ কিন্তু আস্তে আস্তে কেনাকাটা শুরু করছে। আর এখন নেওয়ার উদ্দেশ্য হলো একটু কম প্রাইজে পাবেন ভাই, সিজনে কিন্তু এটা দাম বাড়তে পারে, এটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। গত বছর কিন্তু পাওয়াই যায় নাই।
এটা প্রাইস কত পড়বে ভাই এখন?
এটা প্রাইস রাখবো হলো আপনার যারাই নিবেন টাইটেন এইট টাইটেন নাইন যারাই নিবেন তাদের পঁচিশশো টাকা রাখবো, অনলি ফ্রেম পঁচিশশো। আর যারা কমপ্লিট করে নিবেন তাদের জন্য রাখবো তিন হাজার টাকা, একটা ব্যাগ এবং একটা গ্রিপ সাথে ফ্রি পাবেন।
ফ্রি পাবে।
বিএস এর গ্রিপ বলেন, যে গ্রিপই বলেন, এই যে দেখেন গ্রিপ গুলো, হ্যাঁ বিএস এর এইটা আছে, যেরকম চান ভাইয়া সব ধরনের গ্রিপ, এই যে পাতলা মোটা সব ধরনের গ্রিপ আছে, যে যে কালার চান সেই কালারই দেওয়া যাবে।
বিএস এর গ্রিপ এটা আছে, অন্য কালারও তো আছে না ভাইয়া?
জি ভাইয়া অনেক কালার আছে ভাই, এই যে এখানে ভাইয়া কালারের শেষ নাই।
আচ্ছা, আমরাও তো নিচে বক্সের কিছু র্যাকেট দেখতে পাচ্ছি,
জি ভাইয়া বিএস এর ওটা ভাইয়া মানে এগুলা দেখাচ্ছি একটু পরে, আমি আমি এগুলো আগে শেষ করে নিই।
এটা পরে দেখাবেন? আচ্ছা
যারা এগুলো ফুল কমপ্লিট করে নেবেন তাদের জন্য অনলি তিন হাজার টাকা রাখবো ফুল কমপ্লিট।
আচ্ছা,
তারপর যেটা দেখাবো হলো বিএস এর থান্ডার হান্ড্রেড। বিএস এর থান্ডার হান্ড্রেডটা সত্যি বলতে গত বছর আমরা পাই নাই, এই কারণে বিক্রি করতে পাইনি। এটা কিন্তু বিএস এর থান্ডার হান্ড্রেড তিন হাজার টাকা বিক্রি করছে, অনেক দোকানদার বিক্রি করছে।
তো আপনারা এবার কত প্রাইস দিচ্ছেন এটার?
এটা প্রাইস রাখতেছি ভাইয়া অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা এলবিবিএস কত পর্যন্ত নেবে?
এটা এলবিবিএস হলো ভাইয়া আপনার অত বেশি নিবে না, আপনার টোয়েন্টি টু থেকে থার্টি এলবিএস নিবে।
এটা থার্টি পর্যন্ত নেবে না?
জি থার্টি পর্যন্ত নিবে, এই যে দেখেন এখানে দেওয়া আছে থার্টি পর্যন্ত নিবে,
আচ্ছা, ক্যামেরার লেন্সটা নিচ্ছে না।
থার্টি পর্যন্ত নিবে। এই যে দেখেন
আচ্ছা ঠিক আছে,
প্রত্যেকটা র্যাকেটের স্ক্যানিং এর অপশন আছে, আপনারা স্ক্যানিং করে নিতে পারবেন।
অপশন আছে। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস রাখবো পঁচিশশো টাকা, অনলি ফ্রেম পঁচিশশো, যারা কমপ্লিট করে নিবেন।
পঁচিশশো টাকা। আচ্ছা, এটা তো নিয়ন কালার আছে, এটা তো রাত হলে মানে লাইটিং করে আর কি, অন্ধকারে লাইটিং করে আর কি।
জি জি হ্যাঁ, এটা নিয়ন কালার, আপনার অন্ধকারে এটা লাইটিং করবে। আর এগুলো প্রত্যেকটা ভাই আরেকটা জিনিস বলে রাখি, এখন অনেকে পা দিয়ে পাড়া দিয়ে এইভাবে দেখায়, আমি আপনাদের জাস্ট একটু দেখানোর জন্য, এটা কিন্তু আমি করি না কখনো, আমি এটা কখনো করি না ভাই। এইভাবে আমি এটা দিয়ে এইভাবে সরি এইভাবে জাতা দেয়, আপনি এইভাবে পাড়া দেয়, কিচ্ছু হবে না। কিন্তু এটা করার কোনো মানে নেই। একটা র্যাকেট, যে র্যাকেট অরিজিনাল, ওটা প্রত্যেকটা র্যাকেট আপনি স্ম্যাশ অন্যরকম করবে। এই যে দেখেন, দেখাই, দেখেন কতটা ব্যান্ড হয়, কতটা ব্যান্ড হয় একটা র্যাকেট, কতটা ভালো হলে ব্যান্ড হতে পারে। তো আমি দেখাই দিলাম। তারপর যেটা দেখাবো ভাইয়া, যেটা দেখানোর জন্য আর কি ভাইয়া বললেন কিছুক্ষণ আগে, বক্সে কিছু র্যাকেট দেখা যাচ্ছে, বক্সে কিছু র্যাকেট দেখা যাচ্ছে বিএস এর স্টার উইশ, এটা গিফট করার জন্য ভাইয়া।
আচ্ছা, স্টার ওয়েসের এবার তিনটা কালার আসছে, গত বছর স্টার ওয়েসের ছিল একটা কালার, এই বছর তিনটা কালার আসছে,
হ্যাঁ, তিনটা কালার, জি তিনটা কালার আছে। আর এটা কিন্তু ভাইয়া গিফট দেওয়ার জন্য, কাউকে যদি গিফট দেন খুবই বেস্ট, গিফট জন্য খুবই ভালো র্যাকেট একটা।
অনেক বেস্ট।
আমি আপনাদের দেখাচ্ছি র্যাকেটটা, বিএস এর স্টার উইশ, কালারটা দেখেন, জি ফুল সেট আপ।
হুম, এটা তো ফুল সেটআপ।
কালারটা দেখছেন ভাই, খুবই চমৎকার কালার, কালারটা কম্বিনেশন খুবই ভালো। এবং এটার ওয়েট ব্যালেন্স যদি বলতে চান, এই যে এখানে দেওয়া আছে,
আচ্ছা, যেহেতু এটা গিফট বক্স, এটা অত প্রফেশনাল ভাবে হবে না।
জি তারপরও বললাম সেভেন্টি সেভেন প্লাস মাইনাস, এগুলো খুবই হালকা র্যাকেট।
ওয়েট, এটা তো ফাইভ you racket
জি জি, এটা হলো টেনশন, টেনশন ক্যাপাসিটি হলো আপনার টোয়েন্টি টু থেকে থার্টি এলবিএস, এটা হলো ফাইভ you একটা র্যাকেট।
এলবিএস। আচ্ছা আচ্ছা, এটার সাথে একটা গ্রিপ আছে।
এটা এটার সাথে একটা গিফট আপনার একটা স্টিং আছে বিজি সিক্সটি ফাইভ।
আচ্ছা, স্টিং। আচ্ছা
যদি কেউ বলেন ভাই এই কালারটা আমার পছন্দ না, অন্য একটা দেন, বিজি সেভেন এ অন্য কালার আছে, সেখান থেকে আপনি বেছে নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথে একটা ব্যাগ দিয়ে দিছে সাথে।
যে এটার সাথে খুবই সুন্দর একটা দেখেন লাক্সারি একটা ব্যাগ দিছে ভাইয়া, মানে গিফট তো গিফটই, হ্যাঁ গিফট তো গিফটই, গিফটের মতোই পুরাটা কমপ্লিট করছে।
ও, প্রিন্টের ব্যাগ। হ্যাঁ,
তিনটা গ্রিপ সাথে ফ্রি পাবেন। তো এটা প্রাইসটা বলতেছি, এটা আরো তিনটা দুটা মডেল আছে, তিনটা মডেলে একসাথে দেখেই প্রাইসটা বলি, সাথে থাকুন আপনারা। তারপরে এই যে আরেকটা কালার, এই কালারটা কিন্তু গত বছর বিক্রি করছি অনেক। এই যে দেখেন খুবই চমৎকার কালার, দেখেন কালারটা খুবই চমৎকার। এটা কিন্তু ফোর ওয়ে র্যাকেট, হ্যাঁ এটা কিন্তু ফোর ওয়ে র্যাকেট, আপনার টোয়েন্টি টু থেকে থার্টি এলবিএস দিতে পারবেন।
এটা তো গত বছর অ্যাভেলেবেল ছিল। হ্যাঁ,
ওয়েট হবে eighty two plus minus, eighty two plus minus.
আচ্ছা,
সাথে কিন্তু ভাইয়া তিনটা গ্রিপ ফ্রি পাবেন, একটা স্টিং ফ্রি পাবেন, তারপর একটা সুন্দর ব্যাগ গ্রিপ পাবেন।
তিনটা গ্রিপ সাথে এসি স্টিং ব্যাগ, এটাও কালারটা অস্থির।
হ্যাঁ খুব সুন্দর ব্যাগ, প্রত্যেকটা কালারের সাথে ভাই মানানসই করে এক একটা ব্যাগ তৈরি করছে প্রত্যেকটা কালারের সাথে।
তো দেখালাম এটা, তারপরে দেখাবো এই যে দেখেন সব, জি এটা সর্বশেষ যে কালারটা ওইটা দেখাবো।
আচ্ছা, এটা হলো বেবি পিঙ্ক।
এই যে দেখেন, এই যে ওটা খুবই,
আচ্ছা, আপনাদের কাছে কি পিঙ্ক কালার স্টিং হবে এটার সাথে?
জি জি হ্যাঁ হবে। আপনারা বললাম তো ভাইয়া, যার যেই কালার স্টিং দরকার সেই কালারই আপনি নিতে পারবেন। পিঙ্ক কালার স্টিং আছে, আকাশি কালার স্টিং আছে, রেড কালার স্টিং আছে, ব্লু কালার স্টিং আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে। যার যেই কালার দরকার সেই কালারই নিতে পারেন। প্রাইসটাও কিন্তু বলার আগে আরেকটা জিনিস বলতে দিতে চাই, এই সমস্ত অরিজিনাল র্যাকেট কখনোই অ্যানালগ মেশিনে বাদাই করেন না ভাই। কেননা ভাই একটা অরিজিনাল র্যাকেট অ্যানালগ মেশিনে বাদাই করলে টেনশন ক্যাপাসিটি কিন্তু অ্যাকুরেট দিবে না। একটা ডিজিটাল মেশিনে কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যেই টেনশনটা আছে সেই টেনশনটাই দিবে। তো ভাইয়া এটা প্রাইসটা আমি বলে দেই, যারা এটা নেবেন ফুল কমপ্লিট ছয় হাজার টাকা রাখবো, অনলি ছয় হাজার টাকা ফুল প্যাকেজ ছয় হাজার টাকা।
এটা ফুল প্যাকেজ ছয় হাজার টাকা,
যারাই নেবেন যে কালারটা পছন্দ হয় সেই কালারটা স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে দিতে পারবেন, তারপর ফেসবুক পেজ আছে, বা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন।
বা সরাসরি দোকানে এসে নিতে পারবে। আচ্ছা
সর্বশেষ ভাই আরেকটা র্যাকেট আসছে, এই র্যাকেটটা ভাই অল্প অল্প কিছু আমার মাহাজন নিয়ে আসছে, তো অল্প কিছু ভাই অল্প কিছু নিয়ে আসছে। র্যাকেটটা আমি দেখাচ্ছি, আমাদের পানপ্রিয় হৃদয় ভাই নিয়ে আসছে। র্যাকেটটা হলো লাগেজে করে আনেছি তো, এটার জন্য এই র্যাকেটটা একটু কম প্রাইসে দিতে পারতেছি, আর না হলে এই র্যাকেটটার দাম ভাই তিরিশ হাজার টাকা নিচে দেওয়া সম্ভবই ছিল না। আমি আপনাদের দেখা দেই, এটা মডেল হলো ইয়োলং।
আচ্ছা, এটা মডেল কি?
আপনার যদি আমাদের ডন স্পোর্টসের, জি ড্রাগন ডন স্পোর্টসের আপনার সাবস্ক্রাইবার হয়ে থাকেন, ওখানে আপনি পেয়ে যাবেন।
ইয়োলং ড্রাগন এডিশন।
একটা শর্ট ভিডিও ছাড়া হয়েছে, ওখানে দেখতে পারবেন।
আচ্ছা, এটা কালার কয়টা ভাইয়া?
হ্যাঁ এটা কালার হবে দুইটা ভাইয়া, এই যে আরেকটা কালার আমি দেখাচ্ছি।
দুইটা কালার হবে না? হ্যাঁ, এই বিএস এর ব্যাগটা কি এটার সাথে?
জি ভাইয়া এটা বিএসএ ব্যাগটা এটার সাথে। আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, আমি খুলে রাখছিলাম। এই যে দেখেন, এই যে হ্যাঁ হোয়াইটের মধ্যে গোল্ডেন ভাইয়া, এটা দেখলে চমৎকার, এটা কালার কোয়ালিটিফুল সব দিক দিয়ে।
আচ্ছা, এটা হোয়াইটের ভিতরে গোল্ডেন এডিশন। এটা প্রফেশনাল র্যাকেট ভাইয়া।
এটা কিন্তু ভাই একবারে hundred percent professional, hundred percent professional. যারা আপনার লিগ টুর্নামেন্ট খেলতে চান তারা এই র্যাকেটটা নিতে পারেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটার আরএমবি হিসাবে কত লেখা ভাইয়া এটা?
এটা ভাইয়া আরএমবি লেখা হিসেবে আছে দশ এক হাজার আশি, এখন বর্তমান আরএমবি আছে ভাইয়া আঠারো টাকা।
হ্যাঁ,
আঠারো ইন্টু এক হাজার আশি
উনিশ হাজার।
উনিশ হাজার চারশো চল্লিশ টাকা ভাইয়া। এটা মানে শুধু জি গভর্নমেন্ট ট্যাক্স সব কিছু আছে।
তার মধ্যে আবার গভর্নমেন্ট ট্যাক্স আছে।
তো আমি বললাম না ভাইয়া, এটা শুধু ওনার কয়েক পিস র্যাকেট নিয়ে আসছে হলো আপনার লাগেজে করে, এই কারণে একটু কম প্রাইসে এটা দিতে পারতেছি, ইভেন একটু কমই রাখবো এটা। এটা যারা আমাদের কাছ থেকে নিবেন একটা বড় ব্যাগ পাবেন, যে ব্যাগটা আপনার অনায়াসে পনেরো বিশটা র্যাকেট আসবে, খুবই পনেরো বিশটা র্যাকেট আসবে, বড় ব্যাগ, গিফট তো গিফটই, একটা বড় ব্যাগ, সাথে আপনার একটা স্টিং, সাথে একটা বিজি সেভেন স্টিং, যেই কালার দরকার যার সেই কালার অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা
তারপর হলো ছয়টা গ্রিপ, ছয়টা মাল্টি কালারের গ্রিপ, ছয়টা যার যেই কালার দরকার সেটা লাগিয়ে নিতে পারবেন, ছয়টা গ্রিপে কিন্তু ফ্রি ভাইয়া। এটা প্রাইস রাখবো কত দিব ভাই বলতে বুঝতে পারতাছি না, তারপর আপনাদের জন্য যতটুকু পারতেছি ততটুকু দশ হাজার নয়শো টাকা হলে এটা নিতে পারবেন।
এটা কমপ্লিট প্যাকেজ দশ হাজার নয়শো টাকা।
দশ হাজার জি একবারে কমপ্লিট প্যাকেজ ভাইয়া, দশ হাজার নয়শো টাকা। খুবই অল্প র্যাকেট আনছি এটা, কারণ ভাইয়া এত দামি র্যাকেট খুবই কম চলে। তো ভাইয়া ভিডিওটা এই পর্যন্তই।
আচ্ছা, সামনে তো আরো বিএস এর কিছু কালেকশন আসবে।
জি ভাইয়া সামনে আরো বিএস এর আরো অনেক কালেকশন হবে, কারণ কালেকশন আসবে। তারপরে আমার অলরেডি আপনার লিলিং এর কিন্তু অনেক র্যাকেট ঢুকে গেছে।
আচ্ছা, এগুলো সব অরিজিনাল লিলিং এ না?
জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লিলিং এর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অনেক র্যাকেট ঢুকে গেছে ভাইয়া।
আচ্ছা
মানে নেক্সট ভিডিওতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, ওইটা পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, যাওয়ার আগে আপনার দোকানের নাম এন্ড লোকেশনটা বলে দেন,
যাওয়ার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো Dawn Sports, লোকেশন হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়।
দোকান নাম্বার।
দোকান নাম্বার হলো এক বা একশো তেপ্পান্ন, এক বা একশো চুয়ান্ন।
আচ্ছা, আপনারা তো ঢাকার বাইরেও ডেলিভারি করেন।
জি ভাই, আমরা ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি করে থাকি পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা
পাঠাও কুরিয়ার সার্ভিস ভাড়া একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকার মধ্যে থাকে। আর হলো আপনার আমাদের জি অ্যাডভান্স কত ভাই, অনেক সময় দেখা যায় র্যাকেটটা আপনার গার্ডিং করে ফেললে, গার্ডিং র্যাকেটটা যদি বলেন আমি এখন নিব না, তো সেই কারণে আর কি আমরা অ্যাডভান্সটা রাখি।
আচ্ছা, এটা আপনাদের অ্যাডভান্স করতে হয় কোনো?
যারাই নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা।
জি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, হোয়াটসঅ্যাপ আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, ওই ঠিকানা অনুযায়ী চলে যাবে। তবে আসসালামু আলাইকুম।